বলেন,
আমার প্রশ্নটি হচ্ছে জনাব তারেক রহমান লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি বলেছেন যে একাত্তরে আপনাদের ভূমিকা জাতি দেখেছে। আবার আপনি বিজয় দিবসের র্যালিতে বলেছেন যে বাংলাদেশের মানুষের উপরে যা জুলুম হয়েছে, জুলুম করেছেন, সেটার জন্য আপনারা ক্ষমা প্রার্থনা করেছেন এবং আপনারা ভালো হয়ে গেছেন। তো কোন জুলুমের কথা এটি?
আপনি কি বলবেন যে আপনি কোন মিডিয়ায় কাজ করেন একটু প্লিজ?
আমি তানভীর আহমেদ আমার নাম, Politika News থেকে আমি কাজ করি।
Politika.
হ্যাঁ, Politika News, আমি Politika নিউজের প্রধান সম্পাদক।
So I think you are mature politician also or politician maker. আপনি আমার বক্তব্য শুনেন নাই, আপনি আমার কাট পিস শুনেছেন।
আচ্ছা, বলুন আপনার বক্তব্য বলুন, আপনি আবার
We hate those yellow journalists. আমি মাপ চাই নাই, এটা ছিল 96 সালে শেখ হাসিনার হাত জোড় করে মাপ চাওয়ার কাহিনী, সেইটাকে টুইস্টেড করে এনে আমার উপর ফেলা হয়েছে। এরপরে এরা সবাই আমাদের কাছে মাপ চেয়েছে। এই কাজ যারা করেছেন, ইন্টেনশনালি ড্যামেজ করার পরে এই মাপ চাওয়া, মাপ চাইছেন গোপনে, ড্যামেজ করছেন ওপেনে। এই জায়গা থেকে সরে আসতে হবে। এটা আমার বক্তব্য নয় যেটা আপনি শুনেছেন।
না, আমার প্রশ্নটি ছিল একাত্তরের ভূমিকার জন্য আপনারা প্রকাশ্যে ক্ষমা চাইবেন কিনা।
আর কতবার আমার কাছে এটা দাবি করবেন? এই জায়গায় দাঁড়িয়ে বলে গেছি, শতবার বলেছি, 2000 বার বললে খুশি হবেন?
আবার বলুন, আমরা একটু শুনতে চাই।
দরকার নেই আমার, একই কথা বারবার বলবো কেন? বহুবার বলেছি, যদি একবার বলাই না হয় 10,000 বার বলাই হবে না।
তারেক রহমানের সাথে আপনার বৈঠক হয়েছে কিনা এই লন্ডন সফরের সময়?
আমার তো বৈঠকের কোনো পরিকল্পনাই ছিল না ওনার সাথে। আমি তো এসেছি মাত্র একদিনের সফরে, এবং কি জন্য এসেছে একটু আগেই বলেছি, ওই সুযোগই নাই আমার হাতে।